আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, রূপসী বাংলা এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফজলে রাব্বি। তো আজকে যে বিষয়ে কথা বলবো যে একটি স্ত্রী পেঁপে গাছের চারা আপনারা কিভাবে চিনবেন। তো একটি স্ত্রী পেঁপে গাছের চারা চেনার কয়েকটি টিপস আছে। আপনারা যদি এই টিপসটি আসলে সঠিক সম্পর্কে জানেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আপনারা দেখে শুনে কোনো নার্সারি থেকে অথবা কোনো পলিনেট হাউস থেকে যখন চারা কিনতে যাবেন তখন আপনারাও বুঝতে পারবেন, আপনারাও চিনতে পারবেন যে কিভাবে আসলে একটি স্ত্রী গাছ চেনা যায় এবং ওই গাছটি আমি কিভাবে সংগ্রহ করতে পারি, এ বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, তো আপনারা প্রথমে চারা কেনার প্রথমে যে জিনিসটি আপনারা খেয়াল করবেন, বিষয়টি হচ্ছে যে প্রথমে আপনারা দেখবেন চারাটি যেই পাত্রের মধ্যে রয়েছে সো সেই পাত্রের মধ্যে আপনার চারাটির গোড়ায় আর কি এই কোকোনাট আর কি, যেটা আমরা বলি কোকোপিট, অর্থাৎ নারকেলের ছোবড়ার যেই ইয়েটা দেয় প্রক্রিয়াজাত করে যেই কোকোপিটটা বানায়, এই কোকোপিটটা রয়েছে কিনা। প্রথম ইয়েটা প্রথম মানে প্রথম যে আপনারা টিপসটি দেখবেন, বিষয়টি দেখবেন, সেটি হচ্ছে কোকো কোকোনাট কোকোপিটের মধ্যে চারাটি রয়েছে কিনা। আরেকটি দেখবেন এই যে এরকম একটা ভালো গ্লাসে, গ্লাসের মধ্যে চারাটি রয়েছে কিনা, যাতে আপনাদের যখন চারা লাগাবেন তখন যেন মানে চারাটি ভেঙে না যায়, এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আপনারা দ্বিতীয় যে টিপসটি দেখে চারাটি কিনবেন, তো পেঁপের চারা দেখবেন যে এই যে গোড়া আছে, এই পেঁপের চারার গোড়াটি যদি একটু বাঁকা হয়ে যদি উপরে উঠে তাহলে আপনারা বুঝবেন যে হ্যাঁ, আপনার এই পেঁপের চারাটি একটি স্ত্রী পেঁপের পেঁপের চারা। এর কারণ কি, স্ত্রী পেঁপের চারা সাধারণত একটু বাঁকা হয়ে উপরে উঠে, আর যেই গোড়াটা একবারে সোজা হয়ে উপরে উঠে সেই সেই চারাটি মানে অনেকাংশে পুরুষ চারা মানে পুরুষ পেঁপের চারা আশঙ্কা থাকে। এজন্য আপনারা যারা গাছ কিনবেন মানে পেঁপের চারা কিনবেন, তারা চেষ্টা করবেন যেন গোড়াটা একটু বাঁকা হয় কিনা, এটা দেখতে, এটা এই বিষয়টি লক্ষ্য রেখে আপনারা একটি চারা কেনার চেষ্টা করবেন। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে, আপনারা মানে কোনো রকম কোনোভাবে ইয়ে কোথাও হাট বা মানে হাট বাজার অথবা এখানে ওখান থেকে আপনারা চারাটি কেনার চেষ্টা করবেন না। আপনাদের এলাকায় যদি কোনো পলিনেট হাউস থাকে অথবা আপনার যদি কোনো মানে স্বনামধন্য যদি কোনো নার্সারি থাকে, সেই নার্সারি থেকে আপনারা চারাটি ক্রয় করার চেষ্টা করবেন। কেননা সেই চারাটি মানে যেই নার্সারি থেকে অথবা যেই মানে পলিনেট হাউস থেকে আপনারা চারাটি কিনবেন, সেই পলিনেট হাউস থেকে কিন্তু আপনারা সঠিক চারাটি পাবেন। যেমন এখানে আমি এখানে রেখেছি বন্ধুরা, এটা একটি টপলেডি জাতের চারা। এটি কিন্তু আসলেই টপলেডি জাতের চারা, কিন্তু আপনারা যারা যদি হাট বাজার থেকে কিনেন অথবা বিভিন্ন জায়গা থেকে কিনেন, ওগুলা কিন্তু আসলে হাইব্রিড হওয়ার চান্স থাকে না। ওগুলা অনেকাংশে মানে দেশি পেঁপে অথবা আপনার মানে এই দেশীয় জাতের কোনো পেঁপের চারা হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা যারা পেঁপের চারা কিনবেন অবশ্যই কোনো স্বনামধন্য নার্সারি অথবা পলিনেট হাউস থেকে পেঁপের চারাটি নেওয়ার চেষ্টা করবেন। তো যদি এই তিনটি টিপস আপনারা ফলো করেন বন্ধুরা, তাহলে অবশ্যই একটি ভালো এ, ইয়ে এ, কি বলে একটি ভালো চারা এবং স্ত্রী মানে চারা আপনারা নেওয়ার একটা এ, ইয়া পাবেন, অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।